সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা পথে নেমেছে। তাদের একটাই দাবি যে কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য তাদেরকে এর ফল ভোগ করতে হবে। তাই দ্রুত যাতে এসএসসি যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের লিস্ট প্রকাশ করে। আর এই দাবিতে এসএসসি ভবনের সামনে সারা রাত বিক্ষোভ চালাচ্ছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এখনও পর্যন্ত দপ্তরের ভেতরেই রয়েছে। তার দপ্তরে চা এমনকি জল নিয়েও ঢুকতে দেওয়া হয়নি। আন্দোলন এই পর্যায়েই পৌঁছে গিয়েছে। কিন্তু এসএসসির তরফ থেকে প্রথমে বলা হয়েছিল যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিয়েছেন নিজের অবস্থান যে আপনারা কাজ করুন, অধৈর্য হবেন না, সুপ্রিম কোর্টের নির্দেশেই সবটা হবে, সকলেই কাজ করুন। তারপরও যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত এসএসসি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করবে ততক্ষণ না পর্যন্ত তাদের আন্দোলন চলবে। আর একেই বলে ঠ্যালার নাম বাবাজি। যখন এসএসসির 26,000 যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা এই দাবি করছেন, তখনই এসএসসির তরফ থেকে জারি করা হলো বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তি জারি হতেই আরও ক্ষোভে ফুঁসে উঠেছে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। কি দাবি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে দর্শক শুনুন। এপ্রিলের শুরু থেকেই শিরোনামে রয়েছে এসএসসি মামলা। গত 3ই এপ্রিল 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিলের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় বাতিল হয় 25,752 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি। যোগ্য অযোগ্য পৃথকীকরণ না হওয়ায় চাকরি হারান সকলেই। এই পরিস্থিতিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পর আশ্বাস মেলে 21শে এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হতে পারে। যদিও শেষ অবধি তেমনটা না হওয়ায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এসবের মাঝেই নয়া বিজ্ঞপ্তি জারি করল স্কুল সার্ভিস কমিশন।
গতকাল যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের আশায় ছিলেন চাকরিহারারা, যদিও সেই আশায় জল, যদিও শেষ অবধি সেই আশা পূরণ হয়নি, যা ঘিরে এসএসসি ভবনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। ক্ষোভে ফেটে পড়েছে চাকরিহারারা। এই পরিস্থিতিতে রাত 12টা নাগাদ একটি বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। সেখানে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে 31শে ডিসেম্বর অবধি যে সকল শিক্ষক চাকরিতে বহাল থাকছেন তাদের প্রত্যেককে বেতন দেওয়া হবে। তবে এই বিজ্ঞপ্তিতে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার বিষয়ে পরিষ্কার করে কিচ্ছু বলা হয়নি বলে সূত্রের খবর, যা দেখার পর কার্যত ক্ষোভে ফেটে পড়েন প্রতিবাদী যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। ইতিমধ্যেই 22শে এপ্রিল মহাসমাবেশের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষকদের ঐক্যমঞ্চ। আচার্য সদনের সামনে ধর্ণা অবস্থানে বসায় মানুষকে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়েছে তাদের তরফে। উল্লেখ্য, দুর্নীতির জেরে গত বছরই 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রেখেছে, যার জেরে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। এরপর শীর্ষ আদালতের দ্বারস্থ হয় মধ্যশিক্ষা পর্ষদ। ইতিমধ্যেই সেই আবেদনে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, যে সকল শিক্ষকরা যোগ্য বা দাগি নন, তারা 31শে ডিসেম্বর অবধি স্কুলে গিয়ে পড়াতে পারবেন। নবম ও দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের ক্ষেত্রে এই নির্দেশ দেওয়া হয়েছে। এরপর চাকরিহারারা আশা করেছিল 21 তারিখ হয়তো যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে এসএসসির তরফে। যদি এসএসসি যোগ্য এবং অযোগ্যদের সঠিক তালিকা প্রকাশ করে, তাহলে হয়তো জটিলতা কিছুটা কমবে, তাদের চাকরিটা সুনিশ্চিত হবে। কিন্তু এর ফলে জটিলতা অনেকটাই কমবে বলে অনুমান করছিল তারা। তবে শেষ অবধি তা না হতেই ক্ষোভে ফেটে পড়েন প্রতিবাদীরা। তাদের একটাই দাবি, কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এর ফল তাদেরকে ভোগ করতে হবে? এই আবহে রাতভর অবস্থান, যতক্ষণ না পর্যন্ত যোগ্য অযোগ্য বাছাই হবে ততক্ষণ না পর্যন্ত চলবে আন্দোলন। সেই হুঙ্কার দিয়েই সোমবার এসএসসি ভবন ঘেরাও করেছিল প্রতিবাদী শিক্ষকরা। এরপরই রাত 12টায় মুখ খুলে এসএসসির চেয়ারম্যান সিদ্ধান্ত রায় জানালেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই মান্যতা দেওয়া হবে। অর্থাৎ যোগ্য নাকি অযোগ্য সেই তরজাতেই গেলেন না এসএসসি। এদিন একটি বিজ্ঞপ্তি জারি করা হয় এসএসসির তরফে, আর সেখানেই জানানো হয় 31শে ডিসেম্বর পর্যন্ত যারা যারা চাকরিতে বহাল থাকছেন তাদের প্রত্যেকেই বেতন পাবেন, ঠিক যেমন নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর এসএসসির সেই বিজ্ঞপ্তি শোনার পরই কার্যত ক্ষোভ বেড়ে গিয়েছে যোগ্য শিক্ষকদের মধ্যে। এতটা সময় কেন তাদের নষ্ট করা হলো? কেনই বা তাদের বলা হয়েছিল যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে প্রকাশ করতে পারবে এসএসসি, প্রশ্ন তুলেছেন তারা। উল্লেখ্য, কে যোগ্য কেই বা অযোগ্য সেই নিয়ে সময় ও তালিকা পেশ করার কথা এসএসসির। গত সপ্তাহ খানেক ধরেই এই তালিকা তৈরি করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজে নেমেছে তারা। সূত্রের খবর, রবিবার ছুটির দিনেও সেই তালিকা তৈরি নিয়ে হুড়োহুড়িতে লেগে রয়েছে এসএসসি অফিসে, কিন্তু শেষে জানা যাচ্ছে এসএসসি তালিকা দিতে পারছে না। এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও একই প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনিও বলেছেন এসএসসির কাছে এই তথ্য আছে, সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে সেটা এসএসসি তিনবার হলফনামা দিয়ে আদালতে জানিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্যদের তালিকা আমাদের আছে। চাকরিহারাদের প্রশ্ন, তালিকা যদি থাকে তাহলে কেন দিতে পারছেন না তারা? এক চাকরিহারারা বলেন, এগুলো কিছুই না, শুধুমাত্র অযোগ্যদের বাঁচাতে চাইছেন। ব্রাত্য বসু বলেন, আমরা পরিষ্কার জানিয়েছি যারা যোগ্য শিক্ষক 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কাজ করবেন, মাইনা পাবে, এই নিয়ে সমস্যা নেই। তবে রাজ্যের এই আবেদন একেবারেই মানতে নারাজ যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তাদের স্পষ্ট দাবি, রাজ্য যত দ্রুত সম্ভব যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করুক। আর রাজ্য যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করছে না, কারণ অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দুর্নীতিবাজ নেতামন্ত্রীদের বাঁচাতে চাইছে রাজ্য, সেই জন্যই এই তালিকা প্রকাশ করা হচ্ছে না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।